শপথ নিলেন দিল্লির নতুন নারী মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত। ভারতের দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে রেখা গুপ্তকে বেছে নিয়েছে ভারতীয় জনতা পার্টির বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। খবর এনডিটিভির। দিল্লির রামলীলা ময়দানে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু সহ এনডিএ জোটের শীর্ষ কয়েকজন নেতা। এতে বলা হয়, মুখ্যমন্ত্রী হিসেবে বিজেপির চতুর্থ এবং অধিষ্ঠিত দ্বিতীয় নারী মন্ত্রী হলেন রেখা গুপ্ত। এছাড়া বিজেপির সুষমা স্বরাজ, কংগ্রেসের শিলা দীক্ষিত এবং তার পূর্বসূরি আপের অতিশীর পর দিল্লির চতুর্থ নারী মুখ্যমন্ত্রী হলেন তিনি। সাতাশ বছর পর দিল্লিতে বিজেপি আবার ক্ষমতায় এসেছে। দিল্লি বিধানসভার এবারের নির্বাচনে শালিমার বাগ থেকে নির্বাচিত হয়েছেন রেখা গুপ্ত। নির্বাচন হয়েছিল আট ফেব্রুয়ারি। আন্তর্জাতিক নিউজ ডেস্ক, ভয়েস Chattogram.